দিদি, আজকে কেন অবস্থান কেন?
দেখুন, যেভাবে দিনের পর দিন পান্ডুয়াতে মানে সন্দেশখালির মতন ঠিক পান্ডুয়াও একটা অনুকরণ হয়ে উঠছে, পান্ডুয়াও একটা সন্দেশখালি হয়ে উঠছে, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে। প্রথমে বোমা বিস্ফোরণ বোমা বিস্ফোরণ এবং তারপরে এত বড় কালকে একটা মহিলার মৃতদেহ, ডেড বডি পাওয়া, পুরো ব্যাপারগুলোই অত্যন্ত সন্দেহজনক এবং সেগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বোমা বিস্ফোরণ এত বড় হলো, বোম স্কোয়াড এলো, তিনটে বাচ্চা আক্রান্ত হলো, একজন মৃত, দুজন এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের হাতের কবজি উড়ে গেছে, পা উড়ে গেছে, কলকাতাতে হসপিটালে ভর্তি, এবং সেটাকে একটা পরিবারের নাম করে চালিয়ে দেওয়া হলো। বাবার কাছ থেকে জোর করে বয়ান নিয়ে, বাবা নিজে স্বীকার করেছে, জোর করে তাদের কাছ থেকে বয়ান নিয়ে একজন মহিলাকে অ্যারেস্ট করে তাকে পরিবারের নাম দিয়ে এত বড় ঘটনাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মহিলা প্রেগনেন্ট এবং এত বড় ঘটনাটাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা পরিবারের বলে, এত এত বোমা পাওয়া গেছে। দ্বিতীয় কথা, কালকে যেটা ঘটনা ঘটেছে, একটা মহিলার দেহ পাওয়া গেছে, সেটা পরিষ্কারভাবে বজ্রপাতে মৃত্যু হয়নি, কারণ পোস্টমর্টমের সময় যারা করছিলেন অসংখ্য, তার মধ্যে আমরা এখনো রিপোর্ট হাতে দেখিনি, এবং সেখানে মানে মহিলার গায়ে পুরো ক্ষতর দেহ চিহ্ন পাওয়া গেছে সেখানে, এবং আমরা স্পটে গিয়ে রক্ত দেখেছি। বজ্রপাতে মৃত্যু হলে সেরকমভাবে ক্ষত চিহ্ন থাকবে না এবং সেখানে রক্তপাত হবে না। ওকে পুরোপুরিভাবে মানে রেপ করে মার্ডার করা হয়েছে, কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে আজকে বজ্রপাতে। এই দুটো ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা পান্ডুয়া পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ অবস্থান করছি। এই ধরনের যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, যুবরাজের অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ যেগুলো পুলিশ করছে, এই জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি এবং এই অবস্থান আমাদের আন্দোলন এর থেকে আরও বড় হবে এবং আমাদের বিচার চাই। আমরা নির্বাচন কমিশনে বলেছি, আমাদের এই দুটো ঘটনার জন্যই আলাদা করে অভিযোগ জানানো হয়েছে, যে অভিযোগের ভিত্তিতে এরা গ্রেপ্তার করেছে বা জিনিসটাকে ঘোরাতে চাইছে, এই আমাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। আমরা চাই এর বিচার হোক।